নমস্কার বন্ধুরা, আমি শিল্পা। আমাদের কোম্পানির নাম ডিজিটাল মডেল Machinery. আমি আজকে আপনাদেরকে দেখাবো অত্যাধুনিক মেশিন। এটা হচ্ছে ধান কাটার রিপার। এই রিপারটি কিষাণ ক্লাব কোম্পানির। শুধু এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির ধান কাটতে পারবে এই রিপার, এবং শুধু কাটবেই না, একদম লাইন করে সাজিয়ে দেবে। এছাড়াও আমাদের কাছে রয়েছে চ্যাম্পিয়ন কোম্পানির রিপার। শুধুমাত্র এক লাখ বিশ হাজার টাকায় আরম্ভ এই রিপার। তাই যদি কোনো ভাই এই রিপারটি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। এছাড়াও আমাদের কাছে রয়েছে ভুট্টা ছোলানো মেশিন, খড় কাটা machine, single rice mill, two in one combine machine, three in one combine machine, এবং এই মেশিনগুলো আপনি আপনার বাড়ির লাইনেই চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই মেশিনের মধ্যে সিঙ্গেল ফেজ মোটর, সাড়ে চার এসপি মোটর লাগানো রয়েছে। এটাতে আপনি ধান ভাঙতে পারবেন প্রতি ঘন্টায় চারশো থেকে সাড়ে চারশো কেজি। আবার অন্যদিকে গম, ভুট্টা, হলুদ, ধনিয়া যে কোনো কিছু আপনি একদম পাউডার বানিয়ে ফেলতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলার দিয়ে মাত্র এক লিটার তেলে দুই থেকে আড়াই বিঘা জমি চাষ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিষাণ ক্লাব রিপার রয়েছে এবং এই কিষাণ ক্লাব রিপারে একটা ফিতা লাগানো আছে যা পিনিয়াম সিস্টেমের গাড়ি। এটাতে আপনি এক ঘন্টায় সাড়ে তিন থেকে চার বিঘা জমি চাষ করতে পার চা তিন থেকে চার বিঘা জমির ধান কাটতে পারবেন। ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই হার্দিক শুভেচ্ছা। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমাদের সার্ভিস প্রোভাইডার আপনাদের সঙ্গে কথা বলে নেবে।